শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমরাও খুব খুব ভালো আছি। এত তোমাদের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো লাগুক, সুস্থ রাখুক, আমার পাশে থেকো। আজ হচ্ছে শনিবার, শনিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর দেখো সব ঠাকুরের সব জোগাড় করে নিয়েছি, কারণ আমার ছেলে যাচ্ছে হচ্ছে পুজো দিতে। আমাদের এখানে জামালপুর বিপত্তারিণী তলা আছে। তো হঠাৎ করি তো আমার ভাইয়েরা সব মাসির ছেলেরা যাচ্ছে, ওদের সাথে যাচ্ছে। এখানে পাঁচ রকম ফল নিয়ে নিয়েছি। আর দেখো চাল, সিঁদুর, ধূপ, বাতাসা, আর এই যে দক্ষিণার ফুল, ফুলটাও ক্যারিতে ভরে দেবো। তো চলো সারাদিন দেখতে থাকো, পুজোটা দিতে যাক। আমার এখনো রান্না বাড়া কিছু হয় না, আমি স্কুল যাবো, ও আর আজকে যাবে না, পুজো দিতে যাচ্ছে। ঠিক আছে, শুভ দুপুর বন্ধুরা। তো এই দুটো বাজছে, তো এই স্কুল থেকে এলাম, খেতে বসে পড়েছি। ছেলের খাওয়া গেছে, ছেলে পুজো দিয়ে অনেকক্ষণ চলে এসেছে। আর ওই দেখো টেবিলের উপর প্রসাদ রাখা আছে, যেটা বরের ভাত, বর কাছ থেকে চলে এসেছে। আর এটা আমার মুসুরির ডাল, ভেজ ডাল না আজকে এমনি ডাল, আলু সেদ্ধ মাখা, গুগলি ঝাল, এটা সয়াবিন আলুর তরকারি, এটা হচ্ছে কুলের চাটনি। তো যা লাগছে কালারটা ভালোই হয়েছে তো মনে হচ্ছে। তো চলো তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসি তোমাদের সাথে কথা বলতে, নাহলে তোমরা চলে এসো খেতে। শুভ বৈকেল বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর মেঘলা মেঘলা করেছে, কারণ আজ থেকে তো বৃষ্টি হওয়ার কথা, তো সকাল থেকে বৃষ্টি হয়নি, বৃষ্টির বদলে কুয়াশা এসেছিলো, তো সেই কারণে বৃষ্টি হয়নি। তো বাইরের ওয়েদারটা দেখে বুঝতে পারবে নাকি জানি না, পুরো একদম থমথমে মেঘলা করেছে। আর বরের এখানে সব রেডি নিয়েছে যাবে বলে, তো সব এখানে রেডি ওর। আর আমি বাসন থালা মাজবো আজকে, আর খাওয়া দাওয়া করে মাজিনি কো। আর বর একটা সেন্ট অর্ডার করতে দিয়েছিল, তো সেটা এসে গেছে, তোমাদেরকে দেখাবো। তো এই যে এটা, তো এই দেখো চারটে সেট আছে, চারটে সেটে একশো কত নিয়েছে, একশো কত টাকা কমই নিয়েছে। তো এই যে এই কোম্পানিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো এই সন্ধে হলো, সন্ধে ধোঁয়া দিয়ে নিয়েছি, দিয়ে দেখো রুটি করতে বসে গেছি, তরকারি বসিয়েছি, আজকে কড়াই করছি। আর দেখো পুরো বাইরেটা মেঘ ডাকছে, একদম অন্ধকার হয়ে গেছে পুরো। তো সেই কারণে, কারণ সেদিনকার মতো জানো তো, সেদিনকে রান্না করতে করতে সব চাপা দিয়ে রেখে দিয়ে দৌড় মেরেছি, কারণ ঘরটার অবস্থা খুব খারাপ, ওদিকটা পেছনটা একদম ভেঙে ভেঙে পড়ে গেছে, সব ভেঙে ভেঙে পড়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। তো সব দেখো না কি অবস্থা, এখনও মাটি দিতে পারিনি গো, মাটি নেই বলে তো খুব খারাপ অবস্থা, কারণ তোমাদের সাথে আর কিছু সেরকম শেয়ার করিনি গো, ইচ্ছা করে তো তোমাদের আর কত বলবো দুঃখের কথা। তো চলো আর দেখো রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে, ঠিক আছে? তো বৃষ্টির ভয়ে রান্নাটা চাপিয়ে দিই। আওয়াজ পাচ্ছ চালের ওপরে? নিশ্চয়ই পাচ্ছ বই কি, খটখট করে আওয়াজ হচ্ছে। তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর খুব মেঘও ডাকছে, তো ভয়ে ময়ে তো পালিয়ে এলাম, কারণ ভাঙা ঘর আরও ভেঙে হুড়মুড়িয়ে পড়ে যাবে। তো জীবনটা আগে, কারণ আমার ছেলেকে এখনো জীবন মানে মরার ভয় পায় না, মানুষ ওই জন্মেছি যেখানে মৃত্যু আছি একদিন, তার জন্য নয়, কারণ ছেলেটাকে আমাকে তো বড় করতে হবে, তো তারপরে তো আমি মরবো, তো সেই কারণে ওই জন্যেই মরণটাকে এখন আপাতত স্থগিত রাখতে চাইছি আর কি। তো তারপরে জানি না ভগবানের হাতে মরণ এলে তো আর কিছু করার নেই, তবুও নিজে হাতে তো আর মরতে চাই না, যে ভাঙা ঘরে বসে মরণকে ডাকতে চাই না। তো কি আর বলবো যে দেখো দেখো মুড়ি খাচ্ছি, চানাচুর আর এই যে গুড়, আর এই দেখো এখানে হয়ে গেছে হচ্ছে পরোটা, পুরো গরম ভাপ উঠছে, আর আলুর তরকারি। তো ছেলেও আমার সঙ্গে মুড়ি খেলো, আর এখন আর খাবে না বলছে রুটি, কারণ বেশি বাজে নেই, আমি তো বৃষ্টির জন্য। আবার কারেন্টের সমস্যা জানো, কারেন্ট চলে গেলে যে কি শাস্তি, অন্ধকারে পোকা পড়বে কি পড়বে ভাঙা ফুটো ঘরেতে, তো সেই কারণে আবার একটা ঘেন্নাও লাগে খাবারেতে কি পড়বে না পড়বে। তো বৃষ্টি, ভাঙা ঘর আর কারেন্ট, সেই ভয়ে করে নিলাম, কারণ এখন সাড়ে ছটা বাজছে, বেশি রাত হয়নি গো। আর বর বাজারে গেছে, ওকে নিয়ে একটু চিন্তা, আস্তে আস্তে যা ঝড় উঠছে। তো যাই হোক চলো, অনেক কিছুই বকলাম অনেক কথায়। তো শুভ সন্ধ্যা, শুভরাত্রি, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা, রাধে রাধে, শুভরাত্রি।